বিষয় হচ্ছে যে এনএসইউতে যারা পিজি কোর্স করছেন, অন্যান্য সাবজেক্টে যে প্রবলেম না হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি প্রবলেম হয়েছে ইংলিশ সাবজেক্টে, পিজি ইজি তথা পিজি ইংলিশ সাবজেক্টে। হ্যাঁ, ওভারঅল এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্টেজ স্টুডেন্টদের কোনো না কোনো একটা পেপারে ফেল করিয়েছে তাকে। অথচ দেখুন অন্যান্য পেপারগুলোয় পঞ্চাশ, ষাট, সত্তর, কেউ কেউ আশিও পেয়েছে, বাট একটা পেপারে ওই টোটাল মিলিয়ে অ্যাসাইনমেন্ট ও ফাইনাল মিলিয়ে পনেরো, সতেরো, পঁচিশ, হ্যাঁ তিরিশ পেয়েছে, মানে যাতে করে ফেল করিয়ে দেওয়া যায় আর কি। পরিষ্কার কথা, এটা হচ্ছে একটা স্টুডেন্ট যদি অন্য পেপারে ষাট পায়, তাহলে রিটেনে যদি ষাট পায়, তাহলে সেই স্টুডেন্টটা আর একটা পেপারে কী করে শুধু সাত পায় বা শুধু আট পায়, এটাও তো একটা বিশাল বড় বোঝার বিষয় আছে। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। ইউনিভার্সিটির একটা বড় ফল্ট আছে, ঠিকঠাকভাবে খাতা দেখে না হয়তো, অথবা টেকনিক্যালি কোনো ইস্যু হয়েছে। শুধু এই বছর না, প্রায় প্রত্যেকটা বছরে এই সমস্যা, এই ধরনের ইস্যুগুলো হয়ে থাকে। তো এগুলো দেখুন ইউনিভার্সিটিকে বলেও অনেকবার বলা হয়েছে, কোনো কার্যকরী হয়নি। তো যেগুলো মেন মেন পয়েন্ট সেগুলো আপনাদেরকে ফার্স্ট বলি। প্রথমত দেখুন, যেহেতু ফেল করেছেন, খুব ক্লিয়ার কাট কথা, যেহেতু ফেল করেছেন তাই যখন এক্সাম ফর্ম ফিল আপের সময় আসবে, যে পেপারটায় ফেল করেছেন বা যে পেপারগুলোতে ফেল করেছেন সেগুলো এক্সাম ফর্ম ফিল আপ করে নেবেন। ফার্স্ট কাজ হবে, গড়িমসি করলে বা গাফিলতি করলে হবে না, কারণ ইউনিভার্সিটি কোন নিয়মে চলে এখন স্টুডেন্টদের মধ্যে বা আমাদের মধ্যে এখনও ঢোকেনি বা আসেনি, অতএব ওদের নিয়ম ওদের কাছে থাক, বাট আমরা আমাদের নিয়মে চলি। হ্যাঁ, একটু খরচা বেশি হবে, কিছু করার নাই। কিন্তু দেখুন ঠিক একইভাবে আর একদল স্টুডেন্টকে খুব ভালো নাম্বার দিয়ে পাস করিয়েছে। আমার নিজস্ব অনেক স্টুডেন্ট আছে, আমি কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে, অনেক স্টুডেন্ট আছে যারা সেভেন্টি, সেভেন্টি ফাইভ, কেউ কেউ এইটি পার্সেন্টেজ নাম্বার নিয়ে পাস করেছে ইংলিশ সাবজেক্টেই। আবার অনেক স্টুডেন্টে দেখলাম রেজাল্ট খুবই ভালো হয়েছে, শুধু একটা পেপারে ফেল করেছে, যেটা আজকে ভিডিওর মূল উদ্দেশ্য। তো তারা কি করবে, first exam form fill up করবে, যদি রিনিউয়াল দেয় স্টুডেন্টশিপ একটা ছশো টাকার রিনিউয়াল, ওটা দিলে ওটাও করে নেবেন, যেহেতু খরচা করাবে ইউনিভার্সিটি, সেটা করতে হবে, কিছু করার নেই, করতে হবে। আর তারপরে যে প্রবলেমগুলো দেখুন, একটু নিজে থেকে একটু মানে রাগ হতেই পারে বিষয়টা, অবশ্যই এটা রাগের বিষয়। আমার নিজেরও সত্যি কথা বলতে এত স্টুডেন্টকে ফেল করেছে, আমার নিজেরও কিন্তু খুব খারাপ লাগছিল, রাগ হচ্ছিলো ইউনিভার্সিটির মানে এই বিহেভিয়ার জন্য। তো আমি কিছু স্টাফকে ফোনও করেছি, তারা এই বিষয়টা অতটা আমাকে ক্লিয়ারলি বলতে পারেনি, বাট আমি স্টাফদের কথোপকথন আমি এখানে শেয়ার করতে চাই না, কারণ কারোর কথোপকথন তার অনুমতি না নিয়ে কোনো সোশ্যাল মিডিয়াতে ছাড়া উচিত নয়, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। যাই হোক, কথা বলে যেটা জানতে পেরেছি, স্টুডেন্টরা বেশি বেশি করে মাস মেল করুক। হ্যাঁ, তো ভিডিও লাস্টে কীভাবে কী করতে হয় টোটালি গাইড করবো, ঠিক আছে? ভিডিও যেহেতু দেখছেন সম্পূর্ণ দেখুন, পাঁচ মিনিট জাস্ট নেবো, আর দু মিনিট আপনাদের কাছে নেবো। তো মাস মেল করছেন, মাস মেল করুন, কোন মেলে মেল করবেন আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আরও স্টুডেন্ট আছে। সমস্ত স্টুডেন্ট যদি একসঙ্গে হয়ে একসাথে যদি মাস মেল করেন, আশা করছি কার্যকরী হতে পারে। দ্বিতীয়ত আরটিআই করতে পারেন, মানে যেটাকে আমরা খাতা রিভিউ বলি, খাতা রিভিউ করতে পারেন, ঠিক আছে? মাস মেল, খাতা রিভিউ। আর তার সাথে সাথে আপনি আপনি যদি একদল স্টুডেন্ট মিলিয়ে যদি কলকাতার যে হেড অফিস দুটো আছে, সেক্টর ওয়ানে এবং গোলপার্কে, সেখানে গিয়ে যদি বিষয়টা ভালোভাবে বলতে পারেন, আশা করছি আপনাদের এই সমস্যার সমাধান হতে পারে। অনেক স্টুডেন্ট আছেন যে ভাবছেন যে সেকেন্ড ইয়ারের পেপার তো সমস্যা হবে না আশা করি, Problem second year first year প্রত্যেকেরই হয়েছে, মানে একটা ইয়ারে একটা স্টুডেন্টকে ফেল করিয়েছে আর কি, একটা একটা পেপারে করে। কেউ যদি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একসাথে পরীক্ষা দিয়েছে তাকে যে কোনো একটা ইয়ারের একটা পেপার ফেল করিয়েছে, আর কেউ যদি ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়েছে তাকে ফার্স্ট ইয়ারে যে কোনো একটা পেপার ফেল করিয়েছে, কেউ যদি সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিয়েছে সেকেন্ড ইয়ারে একটা পেপার ফেল করিয়েছে। মানে মানে বিষয় হচ্ছে ফেল করানো, উদ্দেশ্যটা এটা। তো যাই হোক, তো আপনারা বেশি বেশি করে মাস মেল করবেন, বেশি বেশি করে আপনারা স্টুডেন্ট একসঙ্গে জড়ো হয়ে বা একসঙ্গে হয়ে ইউনিভার্সিটিতে গিয়ে বিষয়টা বলা, হ্যাঁ, সেখানে একটা খুব ফুল একটা নোটিশ লিখে বা একটা দরখাস্ত লিখে সেখানে যতজন স্টুডেন্টের প্রবলেম হয়েছে সেখানে প্রত্যেকে সই করে ইউনিভার্সিটিতে জমা করা, আমার মনে হয় এটা সবথেকে কার্যকরী হবে। তার সাথে সাথে আপনারা তো বলছেন যে রিভিউ করবেন, যারা করুন। রিভিউ ফার্স্ট ইয়ারে একদমই হয় না, করে কোনো লাভ নেই। সেকেন্ড ইয়ারে খাতা রিভিউ করতে পারেন, সরি রিভিউ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুটোই হয়, মানে যেটাকে বলে নাম্বার ট্রান্সফার ফার্স্ট ইয়ারে একদমই হয় না, সেকেন্ড ইয়ারে হলেও হতে পারে। তবে সেকেন্ড ইয়ারের অন্য যদি চারটে পেপার পরীক্ষা যেহেতু দিচ্ছেন, যদি একটা পেপারে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি মানে নাম্বার ট্রান্সফার করতে পারেন। এবার এটাও বলে রাখি যে নাম্বার ট্রান্সফার করে যে আপনি দু এক মাসের মধ্যেই নাম্বার ট্রান্সফার হয়ে যাবে এবং নতুন রেজাল্ট চলে আসবে তা কিন্তু হয় না। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে ছ মাস লেগে যায়, কোনো কোনো ক্ষেত্রে এক বছর লেগে যায়। ধরুন আজকে বিষয়টা করছেন তো ঠিক এক বছর পরে এই টাইমে আপনি পেতে পারেন রেজাল্ট। তো সেই দিকেও খেয়াল রাখতে হবে। অনেক স্টুডেন্ট আমি দেখেছি, আমারই পরিচিত আমারই অনেক স্টুডেন্ট আছে যাদের উদ্দেশ্য ছিল যে গ্রাজুয়েটে ভালো নাম্বার ছিল না, তাই বিএডে অ্যাডমিশন নিতে পারেনি সরকারি কলেজে, তাই সে পোস্ট গ্রাজুয়েট ভালো করে পরীক্ষা দিয়ে এবং ভালো করে পরীক্ষাও দিয়েছে। ফার্স্ট ইয়ারে মোটামুটি সেভেন্টি ফাইভ রেজাল্ট আছে, সেকেন্ড ইয়ারে ওভারঅল সেভেন্টি সেভেন্টি থ্রি পার্সেন্টেজ আছে, বাট ওই যে একটা পেপারে ফেল করে দিয়েছে, এই জন্য সেই স্টুডেন্টটার পুরো যে একটা রোড ম্যাপ ছিল যে সেই পোস্ট গ্রাজুয়েট পাস করে বিএডে অ্যাডমিশন হবে, তারপরে সে একটা কোনো ভালো স্কুলে ঢুকবে অ্যাজ এ শিক্ষক হিসাবে, তার আশা পূর্ণ হলো না। তাহলে এটা এখানে দোষটা কার? টোটালি ইউনিভার্সিটির। চাইলে ইউনিভার্সিটি প্রত্যেকটা স্টুডেন্টের খাতাটা আবারও নতুন করে রিভিউ করে দেখতে পারে। সবাই কিন্তু ফেল করবে না এইভাবে, আর সবাই ফেল করলেও ওই একটা পেপারে ফেল করবে না। আমি কথা দাঁড়িয়ে বলছি, আমি যদি একজন মানে লেখাপড়ায় কমার্স স্টুডেন্ট হই, তাহলে আমি চারটে পেপারের মধ্যে একটাই দশ পাচ্ছি আর অন্যান্য তিনটে ষাট পঁয়ষট্টি সত্তর করে নাম্বার পাচ্ছি, এটা কি করে ইম্পসিবল মানে পসিবল, তাই না? এই বিষয়টা টোটালি ইম্পসিবল যে যদি তিনটেতে আমি ষাট পঁয়ষট্টি সত্তর করে পাই, তাহলে ওটাতেও যদি আমি ষাটও না পাই পঞ্চাশও তো পাবো, তাই না? কিন্তু সেই জায়গায় দিচ্ছে কত, কুড়ি পঁচিশ তিরিশ এরকম, মানে স্টুডেন্টদেরকে ডিমোটিভেট করছে অ্যাকচুয়ালি আর কি। তো আপনাদের যে কাজগুলো হবে বেশি বেশি করে মাস মেল করুন, একটা আইডি থেকে যতটা পারবেন বেশি বেশি করে মাস মেল করুন। এরকম যদি হাজার জনের প্রবলেম হয়, আমি জানি যে হাজার জন নয়, কয়েক হাজার প্রবলেম হয়েছে এটা, তো প্রত্যেককেই বলবো আপনারা মাস মেল করুন। একসঙ্গে যদি অনেকজন স্টুডেন্ট একসঙ্গে মাস মেল করে, ইউনিভার্সিটি বিষয়টা খতিয়ে দেখবে। শুধু ইউনিভার্সিটিতে মাস মেল করবে না, এই প্রবলেমটা ইউজিসির যে অফিসিয়াল মেল আছে, ইউজিসির অফিসিয়াল মেলেও মেল করুন, যাতে মানে ইউনিভার্সিটির এই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এই প্রবলেমটা ওখানে তুলে ধরুন। টোটালি ইংরেজিতে স্ক্রিপ্ট আমি লিখে দেবো, সেই স্ক্রিপ্টটা জাস্ট কপি করবেন, ইউজিসির মেলে ক্লিক করে ইউজিসির মেলে গিয়ে জাস্ট স্ক্রিপ্টটা পেস্ট করে যতটা পারবেন মেল করবেন, ঠিক আছে? তার জন্য যেটা করতে হবে, আমাদের যে মেন গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আরো স্টুডেন্ট যুক্ত হচ্ছে, আর আপনাদের পরিচিত যারা আছে ভিডিওটা যারা দেখছে দেখছেন তাদেরকে বলবো আপনাদের পরিচিত যাদের এই প্রবলেমগুলো হয়েছে তাদেরকে ভিডিওটা শেয়ার করুন, ভিডিও না শেয়ার করুন, ভিডিওর নিচে যে গ্রুপ লিঙ্ক আছে গ্রুপ লিঙ্কটা শেয়ার করুন, যাতে করে প্রত্যেকে এক এক কাছে হয়ে একটা গ্রুপ করে আপনারা যাতে করে এই প্রবলেমটা মানে এই সমস্যাটা সমাধান করতে পারেন। সাথে আমি থাকবো অ্যাজ অ্যাডমিন হিসাবে, আপনাদেরকে টোটালি গাইড করবো। তো আপনাদের মূল কাজ হবে এই ভিডিওটা এবং শেয়ার করা এবং এই ভিডিওর নিচে ডেসক্রিপশন যে গ্রুপ লিঙ্ক আছে সেটাও শেয়ার করা। হ্যাঁ, তো এটুকুনি কাজ করুন, আমি তারপরে আপনাদের সাথে গ্রুপে যোগাযোগ করে নিচ্ছি, প্রত্যেককে আমি হেল্প করে দেবো, কথা দিচ্ছি। আমি কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে আপনাদের প্রিয় হাসান স্যার বলছি। ধন্যবাদ, ভালো থাকবেন।